কলকাতা বিমানবন্দরে আত্মঘাতী যাত্রী। রবিবার প্রজাতন্ত্র দিবসের দুপুরে কলকাতা বিমানবন্দরে আত্মঘাতী ইম্ফল থেকে আগত এক যাত্রী। গত 23শে জানুয়ারি ইম্ফল থেকে শহরে এসেছিলেন ওই যাত্রী। গত কয়েকদিন ধরে তিনি কলকাতা বিমানবন্দর চত্বরে ঘুরে বেড়াচ্ছিলেন। সূত্রের খবর, আজ তাকে বিমানবন্দরে ঘুরতে দেখে প্রথমে তার চিকিৎসার ব্যবস্থা করা হয়, পরবর্তী সময় তাকে ছেড়ে দেওয়া হয়। এরপরই কলকাতা বিমানবন্দরের ডিপার্চার ফ্লাইওভার থেকে তিনি ঝাঁপ দিয়ে আত্মঘাতী হন। পুলিশ সূত্রের খবর, 23শে জানুয়ারি একটি বেসরকারি বিমান সংস্থার বিমানে সন্ধ্যের সময় কলকাতায় আসেন তিনি। তার নাম ও সিং, বয়স আনুমানিক 50। তাকে বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।